হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলো আমরা আজকে গঙ্গা আরতি দেখতে যাচ্ছি সবাই মিলে। তো চলো যখন টোটোতে উঠবো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমরা হচ্ছে টোটোতে এখন উঠে গেছি, দেখতে পাচ্ছ আমাদেরকে। আর এদিকে সবাইকে দেখাচ্ছে, আরেকটা টোটোতে ওরা আছে, আর ওইদিকে দিদিরা বসে আছে, এদিকে বৌদি ডোনা, এদিকে আমি, আরেকটা টোটোতে ওরা আছে। তো চলো ওইখানে নামি, অনেকটা দেরি হয়ে গেছে, চলো এখানে একদম নামি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কে কে এসেছি আমরা। চলো আমরা নেমে গেছি, এইখান থেকে একটু হেঁটে যেতে হবে, কারণ এদিকে অনেক ভিড় আছে, হেঁটে হেঁটে যেতে হবে। আর এরা সবাই এসেছে, আর এদিকে পিতিরা আছে। চলো যাই, তারপর দেখাচ্ছি। এখন আমরা এলাম মেদিনীপুর চলে এসেছি, কত সুন্দর ডেকোরেশনটা দেখতে পাচ্ছ। আর এখনো হচ্ছে আরম্ভ হয়নি, আর সবাই এদিকে আছে, আর আমাদেরকেও দেখতে পাচ্ছ।
সম্মানীয় পুরপ্রধান মহাশয়কে
ওইখানে এই কপালে যে ওটা কি যাই হোক জয় শ্রীরাম লেখা থাকবে, লেখা আছে, ওইটাই হচ্ছে আমরা লুবো।
বরণ করে নিচ্ছেন বেনারসের পুরোহিতগণ।
এখন চলো যাই মন্দিরের ভিতরে ঢুকি, মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি। ওই আয় না, ওই এইদিকে দিচ্ছে, এইদিকে। চলো তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি,
সুদূর বেনারস থেকে আগত
দেখে একটু সাইড।
সুদূর বেনারস থেকে আগত পুরোহিতদের দ্বারা গঙ্গারতি শুরু হতে চলেছে। তার আগে মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন সবিতা পরিবার মহোদয়।
এইখানে সব টিক টিক দেওয়া হচ্ছে। জয় শ্রীরাম। এই মন্দির দিয়ে দাও না, সামনে আছে।
আস্তে আস্তে আস্তে।
আমরা শুভ রামনবমী শুভেচ্ছা জানাই। আজকের এই
এই হলুদটাকে দিচ্ছে হবে, ও এখানেই দিবে।
গাঙ্গেরহাটে যে সমস্ত মানুষ উপস্থিত, শিবপুর পৌরসভাকে আপনাদের সেবা করার জন্য আমাদের দায়িত্ব দিয়েছে। আমরা একদিকে আলম আস্থা প্রেম বাড়ির আবর্জনা বিচার করি, কিন্তু সামাজিক অনুষ্ঠান আমরা ঈদ করি, আমরা মহরম করি, আমরা রথযাত্রা করি, আমরা দুর্গা উৎসব করি, আমরা জগদ্ধাত্রী পুজো করি, ঠিক সেই রামনবমীতেও আমাদের মেদিনীপুরের উপস্থিতি থাকার জন্য।
যে মন্দিরটা, চলো তিলক লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো এখন ছবি টবি তুলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যালো হ্যালো,
চলো এখন আমাদের সবাই টিকলি হয়ে গেছে,
নমস্কার।
আমাদের নিয়ে কমপ্লিট হয়ে গেছে।
শুভ রামনবমীর সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি একটি ভজন পরিবেশন করছি।
আরো সবাইকে কোথায় রে? ও বাঁধবো মা।
এখানে কি ঠাকুরের কি বাঁধা হয়েছে, গোপালটাকেও এনেছে, কত সুন্দর দেখ কি কিউট। আর এখানে দড়ি বাঁধা আছে। চলো এখানে সব এত লোক দেখতেই পাচ্ছ, কত ভিড় এখানে।
संस्था के सभी भी लोगों को मैं दिल से धन्यवाद देना चाहता हूं। और हम मंगल पाठ से मैं यही कामना करना चाहता हूं कि हमारे चेयरमैन इससे भी अच्छा भव्य प्रोग्राम कराएं और इस स्थिति में भी कोई कार्य करे और इनको स्वस्थ रखें और ऐसे ही चेहरा पर हमेशा हंसी।
এখনো আরম্ভ হয়নি, আরম্ভ হবে। ভিড়টা দেখো শুধু, পান লোক লাগিয়েছে এখানে। আরে গবেতি দেখো, ওইসু সবাই তিলক লাগিয়েছে। ও এই যায়নি মন্দিরের ভিতরে। আর এদিকে ডোনা আছে, আর এদিকে আমি আছি। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক লোক, অনেক ভিড় হচ্ছে। আর ওইদিকেও অনেক ভিড় হচ্ছে। যখন একদম আরম্ভ হবে তখন তোমাদেরকে দেখাচ্ছি।
नारायण प्रिय वनरूपदापहारं वरन्तु सुखिनः सर्वे सन्तु। विभंग तर तरंग मालिका भंवर वर विभंग तर तरंग मालिका जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र हर नाग विबुध बंदिनी जय जहनुमान त्रिभुवन धारिणी तरल तरंगे त्रिभुवन तारिणी तरल तरंगे शंकर मौली बिहार पद कमले देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे मुनिवर कन्ये पतित निवारिणी त्रिभुवन कन्ये देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरे
এদিকে আমরা দাঁড়িয়ে আছি, এখানে অনেক ভিড়। আমরা একদম পুরো সামনে চলে এসেছি, এখন বসে আছি, তোমাদেরকে দেখাচ্ছি।
नैनन तुलसी दो नैनन वसुधा में सुधा शंभो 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 शंभो।
রে টিপু একটা মুখটা ঘুরাই দিকে।
हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंग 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 हर हर महादेव शंभो Kashinath Gange Har Mahadev Shambhu Kashi Vishwanath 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 Gange Har Mahadev Vishwanath Gange Har Mahadev Shambhu Kashi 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 Vishwanath Gange
আমাদের পুরো এই জলগুলো সব আমাদের গায়ে আসছে।
Shambhu Kashi Vishwanath Gange Kashi Vishwanath Gange Kashi Vishwanath Gange Kashi Vishwanath Gange.
অনেক পতি পতে জয় জয় জয়।
প্রত্যেকটি পুণ্যার্থীদের জন্য মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে, সবাই প্রসাদ গ্রহণ করে যাবেন।
তো কত ভিড় ছিল এখানে, আর এখন পুরা ফাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত ভিড় ছিল, ফাঁকা হয়ে গেছে। ওদিকে প্রীতি কি করছে দেখো, ওটা অনেক সুন্দর লাগছে। আর বাজাও ঢোল, এই গানটা আমার অনেক সুন্দর লাগে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর ওইখানে অনেক লোক আছে সব, অনেক সুন্দর লাগছে গান হচ্ছে। আর এখানে সুরমি কি করছে, অনেক সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। বাও বাও, ঘুরে ঘুরে দেখাচ্ছে, ঘুরে ঘুরে। আমাকে দেখে পুরো ঘামিয়ে গেছে। হ্যাঁ চলো ওখানে একটু কিছু খাবো, তারপরে তোমাদের। কোথায়?
বলো মমিতাকে ডেকে দিতে। ও চলো, কে ডাকছে আমাকে জানি না, চলো চলো আমরা এই যে বেড়াচ্ছি, আর এদিকে যে ভাইটার সাথে আমাদের দেখা হয়ে গেছে। কিছু ভাব ও বাড়ি যাবি?
না বাড়ি না, ঘুরবো এখানে।
ও আমরা বাড়ি চলে যাচ্ছি রে, আজকে অনেক দেরি হয়ে গেছে।
এত দেরি করে আসলে
মানে দেরি করে মানে
বললে ভালো হতো, ছবি তুলে দিতাম।
ইস সত্যি রে।
যাই হোক, আফসোস করে লাভ নেই, মমতাদের সাথে আবার।